প্রিন্ট হচ্ছে, দেখুন কিভাবে প্রিন্টগুলো হয়। প্রথমে কালার প্লেটে যায়, প্লেট থেকে সিলিন্ডার, ব্ল্যাঙ্কেট, তারপরে হচ্ছে কাগজে। প্রথমে কালারটা রোলে যায়, রোল থেকে হচ্ছে প্লেটে, প্লেট থেকে সিলিন্ডার, সিলিন্ডার থেকে পেপারে। এভাবেই হচ্ছে প্রিন্ট। দেখুন আপনারা কিভাবে প্রিন্ট করে থাকি আমরা সাধারণত। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। আমাদের এখানে সাধারণত লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টের কাজগুলো হয়ে থাকে। এটা তো আপনারা দেখতেছেন আমাদের প্রিন্ট হচ্ছে। আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির কাজ হয়ে থাকে, বিশেষ করে প্রিন্টিং প্রেসে ছাপা হয় এই কাজগুলো। দেখেন কিভাবে প্রিন্ট হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি দেখাবো। এই যে দেখেন এখানে স্যাম্পলগুলো কি সুন্দর নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো এখানে বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটির আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। এগুলো হচ্ছে স্যাম্পল আর কি, প্রিন্ট করার পর এখানে আমরা স্যাম্পলগুলো রেখে দিই সাধারণত। দেখেন কি সুন্দর গর্জিয়াস কালার, একেবারে জীবন্ত কালার, মনে হচ্ছে যে বাস্তবে এটা রাখা হয়েছে এখানে, এরকম বিষয়টা। এই যে দেখেন মনে হচ্ছে এখনই খাই, খাওয়া তো আর সম্ভব না। দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, একেবারে মিষ্টি ক্লিয়ার ভাবে আসছে। কালারগুলো দেখেন কি সুন্দর নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এ ধরনের কাজগুলো আপনারা আমাদের এখান থেকে পাইকারি মূল্যে করতে পারবেন। চলে আসবেন সরাসরি যারা কাজ করতে আগ্রহী, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে প্রত্যেকটা কাজের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। আমাদের এখানে যারা ডিজাইন করে থাকি আমরা, বিশেষ করে আমি একজন গ্রাফিক্স ডিজাইনার এবং আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট। আমাদের প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিতেই পারি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাছে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে ভিউয়ার্স আপনারা।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।